আসসালামু আলাইকুম। তো আজকে খুবই সুন্দর স্টাইলিশ কিছু কমফোর্টেবল জুতোর কালেকশন দেখিয়ে দেবো, ইম্পোর্টেড। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বার কিন্তু যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জুতো কিন্তু কালেকশন এসেছে ফেমাস কালেকশনে। এই জুতোগুলো একমাত্র কিন্তু ফেমাস কালেকশনে পাবেন। আর এগুলো কিন্তু স্টোনগুলো দেখেন উঠবে না, আমি এত ঘষাঘষি করছি তারপরে কিন্তু উঠছে না, এগুলো কিন্তু একদম ফিক্সড করে লাগানো। তো এগুলোর মধ্যে কালার আছে দুটো করে, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন আঠাইশশো টাকা করে প্রাইস পড়বে।
আর এগুলো প্রাইস পড়বে আঠাইশশো টাকা ফিক্স।
ওকে, যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
ইউনিক, পর দেরি করলে সাইজ পাবেন না।
ওকে, ঈদের মধ্যে কিন্তু আমরা একটু গর্জিয়াস কালেকশনই পড়তে পছন্দ করি, তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা নর্মালি যে
প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। ওকে ওকে ফিক্সড প্রাইস থাকবে।
দুই হাজার আটশো টাকা ফিক্স। আবার এগুলো পঁচিশশো টাকা
এগুলো প্রাইস থাকবে আবার পঁচিশশো টাকা। খুবই গর্জিয়াস জুতোগুলো কিন্তু।
স্লিপার, এগুলো স্লিপার পঁচিশশো, হিলেরটা আঠাইশশো।
ওকে, আচ্ছা,
এটা হিলের এটা এটা আঠাইশশো টাকা, এটা পঁচিশশো টাকা,
ওকে, আপনাদেরকে একটা সিক্রেট বলি, বড় বড় ব্র্যান্ডরা কিন্তু ফেমাস কালেকশন থেকে নিয়েই কিন্তু তারা সেল করে, তা তাদের লোগোটা দিয়ে কিন্তু একই সেম জুতো কিন্তু।
আঠাইশশো টাকা,
ওকে, আর ফেমাস কালেকশন কিন্তু একদম হোলসেল রেটেই পেয়ে যাবেন।
আঠাইশশো টাকা। এইগুলো ইউনিক,
এই ওকে, আঠাইশশো টাকা। এগুলোর প্রাইস আঠাইশশো।
আঠাইশশো,
ওকে,
আঠাইশশো টাকা,
আচ্ছা,
আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা করে প্রাইস থাকবে।
এখন যেগুলো দেখাচ্ছি সব নতুন থাইল্যান্ডের প্রোডাক্ট, বুঝছেন?
আচ্ছা, নতুন কালেকশন দেখেন অনেক সুন্দর।
যা দেখছেন একটা আগে কোনো সময় ভিডিও করি নাই এগুলা, এগুলো কোনো সময় ভিডিও করি নাই।
ওকে, এগুলো একদম নিউ কালেকশন, নিউ কালেকশন, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা এই প্রথম ভিডিও হয়েছে আঠাইশশো টাকা।
ওকে, আচ্ছা, আঠাইশশো টাকা,
এই যে আবার এটা বত্রিশশো টাকা ফিক্স হিলেরটা, এই হিলটা লোফার চব্বিশশো টাকা।
বত্রিশশো টাকা, একটু হিল আছে, বত্রিশশো টাকা। এই যে লোফারের মধ্যে চব্বিশশো টাকা।
এই হিলে একদম লেদারের, থাইল্যান্ডের, চাইনিজ কোনো প্রোডাক্ট নাই।
ওকে ওকে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
এই যে স্লিপারের মধ্যে একটু পনেরোশো টাকা। ওকে, স্লিপার যারা নিতে চান রেগুলারের জন্য নিতে পারেন, পনেরোশো টাকা করে থাকবে।
পনেরোশো টাকা। এসব ইউনিক। এটা থাইল্যান্ডের আবার কাপড় এগুলো আছে পনেরোশো টাকা,
ওকে, পনেরোশো টাকা, কমফোর্টেবল কিছু শু,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা প্রাইস থাকবে। ওকে,
দেরি করলেই মিস করবেন। জুতা সবই থাকবে, জুতা থাকবে না, এটা গ্যারান্টি।
আচ্ছা
পনেরোশো টাকা, অলরেডি মাল শেষ সব।
আচ্ছা, পনেরোশো টাকা।
আর পাইকারি অ্যাভেলেবেল, যারা পাইকারি নিতে চাচ্ছেন
যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর জুতো। এই জুতোগুলোর ভিডিও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে চলে আসছে, বা দেখতে পাবেন পরে। আর তাড়াতাড়ি করে শপে চলে আসবেন, নাহলে কিন্তু অনলাইনে পারচেস করবেন। এইদিকেও কিন্তু অনেক শু আছে মাশাআল্লাহ, তাদের শপে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে এদিকেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পনেরোশো টাকা করে থাকবে,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এগুলো শেষ, অলরেডি শেষ।
পনেরোশো টাকা।
যারা আগে অর্ডার রেখে দিবেন ওদের জন্য ভালো। ষোলোশো, পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা।
এই যে পনেরোশো টাকা,
ওকে,
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা থাকবে।
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে, যেহেতু আমরা কোয়ালিটি মেনটেন করে জুতো সেল করি তো।
ভিডিও দেখাচ্ছি কোয়ালিটি মেন করো, পনেরোশো টাকা।
হ্যাঁ, আমরা
ভিডিও সব ভিডিও দেখা যাচ্ছে না, ওই জন্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে।
কোয়ালিটি ফুল ভিডিও পনেরোশো টাকা।
ওকে,
পেন্সিল চাচ্ছি কম বাজেটে পনেরোশো টাকা,
আপনারা এখানে আসলে ফ্ল্যাট থেকে শুরু করে সব রকম কালেকশনই পাবেন, হিল, ব্যালেন্স, সব রকম কালেকশন।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। ওকে,
সব থেকে হিট মাল তো দেখাইনি, এই যে লেডিস
এই তো, ও মাই গড, এত সুন্দর এগুলো।
তিন হাজার টাকা অলরেডি মাল ফিনিশ।
তিন হাজার টাকা। ওকে, এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা।
এটা এই যারা এগুলো নিচ্ছে যাচ্ছেন না, পঁচিশশো টাকা,
ওকে ওকে, ঈদের মধ্যে কিন্তু অনেকেরই আবার বিয়ে শাদীর সিজন থাকে, তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, পার্টিতে, বিয়েতে সব জায়গায় পরতে পারবেন।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা থাকবে প্রাইস অনলি।
আর এগুলো পাইকারি অ্যাভেলেবেল।
পাইকারি কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে আরও অনেক সুন্দর সুন্দর জুতো কালেকশন কিন্তু আপনারা পাবেন। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল ফাইভে চলে আসবেন, থ্রি ফোর নাম্বার সব নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।
আর কাপড় কি লাগা মেনটেন কোনটা লাগামো ওগুলো।
ওকে, আল্লাহ হাফেজ।